ভারতবর্ষে যে একশোটি কেন্দ্রে যোগা দিবস পালনের আয়োজন করা হচ্ছে, কলকাতা মিউজিয়াম তাদের মধ্যে অন্যতম একটি কেন্দ্র। একাদশতম আন্তর্জাতিক যোগা দিবসে যোগ ব্যায়ামের আয়োজন করা হয় সংগ্রহশালা প্রাঙ্গণে। শতাধিক শিশু, কিশোর কিশোরী এই আয়োজনে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন জাপানের কনসাল জেনারেল কাতসুনোরি আশিদা। তিনি যোগব্যায়াম বিশ্বব্যাপী ছড়িয়ে দেওয়ায় প্রধানমন্ত্রীর প্রশংসা করেন।
We will keep smiling without opening eyes.
Yoga जो है वो सब लोग, दुनिया के सब लोग जानते हैं और ये इंडिया का है और भारत के जो एक कल्चर है, इसको जो प्रधानमंत्री साहब ने वो शो किया, इंट्रोड्यूस किया है, ये बहुत अच्छे अच्छा जो इनिशिएटिव है। और आज देखिए कोई थाउजेंड्स लोग, हज़ार लोग आए हुए थे और इकट्ठे मिल के एक ही जो संस्कृति को शो किया है, ये बहुत मेरे दिल के अंदर से धन्यवाद कहना चाहता हूँ।
ইন্ডিয়ান মিউজিয়ামে আজ বিশ্ব সঙ্গীত দিবসে পরিবেশিত হয় রায়বেশে নৃত্য। বাংলার সংস্কৃতি তুলে ধরতে নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে জানান Sayan Bhattacharya।
Ministry of Culture, Government of India একশোটি জায়গা নির্ধারিত করেছে ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এই যোগা প্রদর্শন করার জন্য। সেখানে কিন্তু ইন্ডিয়ান মিউজিয়ামও স্থান পেয়েছে এবং আজকে আপনারা দেখলেন প্রায় এক হাজারের ওপর পার্টিসিপেন্টস কিন্তু এসে আজকে এই যোগা ডে করেছে। আমরা কোলাবোরেশন করেছি আর্ট অফ লিভিংয়ের সঙ্গে। একুশে জুন কিন্তু দুখানা ইম্পর্টেন্ট ডে, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল ডে অফ যোগা আর একটা ইন্টারন্যাশনাল মিউজিক ডেও। তো আজকে to promote the intangible heritage culture of Bengal আমরা কিন্তু রায়বেশে আপনারা দেখলেন ওনারা পারফর্ম করেছেন একটা মার্শাল আর্ট অফ বেঙ্গল। তো আজকে যোগা ডের সাথে কিন্তু এটা আমরা লিঙ্ক করেছি। আজকে যে হাজারে হাজারে দর্শক এসেছিলো, পার্টিসিপেন্টস এসেছিলো, তারাও কিন্তু এই যোগা ডের পরে আজকে এই রাইবেশের প্রোগ্রামটা দেখতে পেয়েছে।